নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। এই চাটা খাওয়া গেছে, ঘরও মোছা হয়ে গেছে। বিস্কুট দেখি আজকে আসে নাই, কি জানি একটু দেরিতে উঠেছি 6:45টার সময়। ভীষণ ডিস্টার্ব হচ্ছিলো কালকে এডিটিং করতে নেটের, যার জন্য এডিটিংটা ঠিক মতন করতে পারিনি, ছেড়ে দিয়েছি। প্রায় 2টো 15-20 বাজে, মানে আপলোড করে ছেড়ে দিয়েছি। এখনও সকালবেলা দেখলাম নেটের প্রবলেম, ওই জন্য একটু দেরিতে উঠতে হলো। মানে এসে চলে গেছে, তো ওই জন্য বিস্কুটটা দিয়ে রাখি টেনে, কেন আমি আবার বাথরুমে ঢুকবো। ওই যে আসছে মনে হয়। কে খাবে? চড়াই খাবে না কে খাবে? ও নিয়ে নিয়েছে। যাই হোক, এখন এই চান করতে ঢুকবো, পাখির খাঁচাগুলো পরিষ্কার করবো, ট্রেটা, ঘর ঠর মোছা, অন্ধকার, লাইট না জ্বালালে হবে না। ঘরটার মোছা গেছে, সেটা আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে। ঘরটা সব মোছা হয়ে গেছে, ইয়ে করে বিছনার চাদরটা পরে চেঞ্জ করে, লাইট না জ্বালালে হবে না, ভীষণ অন্ধকার। সব হয়ে গেছে। এখন এইদিকে এই চাদরটা শুধু বাকি আছে, এই চাদরটা পরে এই করব। ওদেরকেও খাবার দেওয়া হয়ে গেছে। একটা প্রবাদ বাক্য আছে না, যে মা বাবারা যেরকম হয় ছেলেমেয়েরাও সেরকম হয়, সেরকমই দেখুন এই ফুল গাছগুলো কিন্তু আমার না, ছেলে। আজকে ও ছবি পাঠিয়েছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ও নিজের হাতে তৈরি সব, দেখুন। আর গাছের টাটকা ফুল দিয়ে পুজো দেওয়া একটা আলাদা মজা, আর নিজেও পূজা দেয়, পুরো ঠিক আমার মতন দেখুন। আর এত ভালো লাগে না সত্যি, এসব দেখে মনটা ভরে যায়। দেখেন কি অবস্থা, এইদিকে ট্রে, বাথরুমে ট্রে ধুচ্ছি, ট্রে ধুতে ধুতে দেখছি ডেটলে দেখছি, দেখি তো ঠিক মতন হচ্ছে কি না, তারপর দেখি অফ, ডেটলটা দিয়েই করবো। আর যদি ময়লার গাড়ি ঢুকে গেছে, মানে কি বলবো যে কি হয় না, সত্যি কথা একটা সময় না এমন হয় বলার মতন নেই, বলার মতন নেই।
এবার ডেটলটাকে না দিলে হবে না। এখানে এখন এই গন্ধে বর্ষা বাদল বৃষ্টি হচ্ছে তো ঘরে থাকে পিঁপড়া পোকা মাছি বসবে। যত ভাবছি একটু তাড়াতাড়ি করবো, উফ বাবা রে বাবা, সত্যি কথা। আর একটা ট্রে আছে, ময়লাটা যদি এখন না ফেলাই আর ফেলাতে পারবো না।
বড় করে পাত পাতলে কী হবে, দেওয়ানেরও ওজন আছে। বাথরুমটা দেখুন আমাদের কীরকম লাল, জলটা এত বাজে। বড় আশা ছিলাম যে এখানে পাম্পিং স্টেশন হচ্ছে, এই 25 সালে প্রথম দিকে উদ্বোধন হয়ে যাবে, বড় আশা ছিলাম।
ওগুলো ফেলে নিশ্চিন্ত মানে না তাহলে পূজা করতে পারবো, নাহলে ওই পূজা করতে বসে বাসি প্যাকু ওইটা আরো যাবে মাথা ব্যথা।
সব জায়গায় টালার জল আছে, আমাদের এখানটায় নেই। ওই সব যা হয় রাজনীতি দল। যাই হোক, একটুখানি রাজি হলো, কাজ হলো দোস্ত মতো, খুব সুন্দর কাজ হলো।
এটা পরে
হুট করে কাজটা বন্ধ হয়ে গেছে। তখনই সবাই একটুখানি হলো, কী হলো ব্যাপারটা, পুকুর পাড়ে বাঁধানোর ই ছিল, সব কিছু বন্ধ হয়ে শুধু খুঁটি পুঁতলো, বোল্লাগুলো যেগুলো ব্যাস হয়ে গেলো বন্ধ।
এই ট্রে পরিষ্কার করতে করতে না প্রচুর সময় লাগে, প্রায় নাহলে 1 ঘন্টা।
তখন হলো কী হলো, হুট করে বন্ধ হয়ে গেল। মানে যে এত কাজ হতো, সকাল 6:30 থেকে শুরু হতো, রাত 8টা 9:30 9টা পর্যন্ত হতো, মানে কল টাইম চলতো। কি আপনারাও শুনেছেন কীরকম ঘাড়াং ঘাড়াং করে আওয়াজ হতো, আর ছোটো ছোটো করে ম্যাটার করে মালও আসতো। হুট করে মানে এই ঘটনার প্রায় না হলে 20-25 দিন আগে থেকে সব তুলে নিয়ে গেলো, টোটালি পুরো বন্ধ। এসব তো সব জানে যে এখানে টাকা ঢাললে তাহলে ওইখানে কী করে টাকা ঢালবে, হ্যাঁ, এই জন্য এখানে কাজ বন্ধ করেছে। সব আগে থাকতে মানে সব ই করা। চিন্তা করেন কত বড় করে আশা ছিলাম যে জলটা চুলগুলো এত উঠতো, বাসনপত্র ফেটে যেত, বড় আশা ছিলাম। আর যার জন্য তোমাকে এরকম ভোট দিয়ে জিতালো, আর তুমি সে কী সর্বনাশটা করলে। হ্যাঁ, ওই মেয়েটার তো মানে মুখ থেকে তো নিল, সব বন্ধ করে দিল সারা জীবনের মতন কথা বলা। মানে আর পৃথিবীর থেকেও মানে যেখানে সেখানে ওর মা বলেও ডাকতে পারবে না, আর মা ও মেয়ে বলেও নাম ধরেও ডাকতে পারবে না। হ্যাঁ, আর এই কাজগুলো করতো সব আগে থাকতে পরিকল্পনা। হ্যাঁ, এই কাজগুলো তো কম টাকার তো কাজ না, জানে যে এখানে এইসব কাজ হলে তাহলে ওখানে টাকাটা ঢালবে কী করে। পুরো কাজগুলো বন্ধ করেছে। কী অবস্থা আমাদের বাথরুমে জল, সব জায়গায় টালার জল আছে, আমাদের এখানে টালার জল নেই, জানেন তো, মানে কি বলবো।
হ্যাঁ আসো, আসো, এই যে আসো। হ্যাঁ আমি তাহলে চা খাই ভাই। আয় আয় আয়।
আয়, রাগ হয়েছে। এই যে, এই যে, এই যে, এই যে, আয়, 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 এই যে, এই যে, আয়। দেখুন কিরম রাগ বাবা। আসো আসো, এই যে আসো, ওরা নিয়ে চলে যাবে, আসো আসো, চায় ভিজাই দেবো, আসো আসো, চায় ভিজে। কিরম পেছন ঘুরা রয়েছে। মুখের সামনে কোনো বাচ্চা না খেলে কেমন মতো, দেখুন কিরম পেছন ঘুরে রয়েছে, দেখছেন? দেখতে পাচ্ছেন? এই দেখুন কিরম পেছন ঘুরে।
চান টান করে পুজো দিয়ে রান্নার মধ্যে চলে আসলাম। আজকে একটা চিংড়ি মাছ দিয়ে আলু একটা রেসিপি করে খুব ভালো হয়েছে। এর আগে আমি করেছিলাম, তখন শেয়ার করিনি, এত ভালো লেগেছিলো না ওইটা, তখন আমি ফ্রাইড রাইস দেখিয়েছিলাম। আর এই দেখুন আলু কাটছি, পেঁয়াজ কাটতে কাটতে ওদিকে চলে আসলাম ছাদে।
ওই একটা
এত জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয় যেমন আপনারা শুনতেও পারবেন না। ছাদে যাচ্ছি, দেখুন কিরম বৃষ্টি, কোনো কিছুই দেখা যাচ্ছে না।
বিদ্যুৎ চমকাচ্ছে শুরু হয়ে যাচ্ছে। এরকম যদি 2 ঘন্টা বৃষ্টি হয়, পুরো যোধপুর তো তোমার নিচু জায়গা, হাঁটু পর্যন্ত জল চলে আসবে যোধপুরে। এখানে যেখানে নিচু জায়গা, পোদ্দারনগরে জল উঠবে।
কি বৃষ্টির আওয়াজ দেখুন। ভাত বসিয়েছি, হ্যাঁ, আর চিমনি চালানি দিয়ে বৃষ্টি আওয়াজ, পাশে জানলা না। আর একটু কাজু আর পোস্তটা শুকনো অবস্থায় এটাকে গ্রাইন্ড করে ঘরে পাতার টক দই দিয়ে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে শুকনো সরষের তেল দিলাম, দেওয়ার পরে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যেই একটুখানি শুকনো লঙ্কা দেবো, ছোটো এলাচ দেবো আর দারচিনি ফোড়ন দেবো। সরষের তেলের রান্না হবে। এবার আলুটাকে তুলে রাখছি, ওর মধ্যে বেশ একটু লাল করে একটু ভেজে নিলাম, কেন চিংড়ি মাছেরই তো বেশিক্ষণ তো ই করা যাবে না। তো গোটা জিনিস, সরি, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ আর দারচিনি ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু লাল মতন হবে, তারপরে কাঁচা টমেটো পেস্ট দেবো। পেঁয়াজগুলো জিরি জিরি করে কাটবো না, ডুমো ডুমোর মতন কাটবো, যেমন আলু কাটবো তেমনই পেঁয়াজ কাটবো।
কাঁচা টমেটো পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করবো একটুখানি ভালো মতন, যে কাঁচা টমেটো পেঁয়াজটা আর টমেটোটা বেশ ভালো মতন মিশে যাবে। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছটা, হলুদ নুন মাখানো আছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর আমি তো চিংড়ি মাছ কখন আগে দিয়ে ভেজে তুলি না, তাহলে চামড়া চামড়ার মতন হয়ে যাবে, ওই জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার ওটাকে হালকা মতন যে একটুখানি দেখবো বেশ ইয়ে হয়ে এসছে, নরম মতন হয়েছে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝবো। তখন মশলা দেবো। মশলার মধ্যে থাকবে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা, ধনে, হলুদ আর একটু নুন দেবো। ও তখন নুন দিয়েছি আলুর মধ্যে, আবার এর মধ্যে আর একটু নুন দিয়ে দেবো একটু, যার জন্য প্রথম দিয়ে একটু অল্প অল্প দেবো। আর হলুদ এইটা দিয়ে মশলাটাকে, আর শাশুড়ি মার কথা বাটি ধোয়ার জল দেবো, নাহলে ইয়ে হয় না, ওই যে সব নষ্ট হবে বলে ওই জন্য বাটি ধোয়ার জল দিতে হয়। তাই যাই হোক, একটু একটু বাটি ধোয়ার একটুখানি জল দিয়ে দেবো, বেশি নয় অল্প দেবো। দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষানো যেই দেখবো একটু তেল ছেড়ে যাচ্ছে, তখন দিয়ে দেবো আলুগুলো দিয়ে দেবো। গ্যাসটাকে একটুখানি সিম করে দিলাম, এতক্ষণ হাই ছিল। এবার সিম করে পোস্তর পেস্টটা দিয়ে দেবো, পোস্ত আর কাজু বাদামের পেস্টটা, ওটা ধুয়ে তারপরে পোস্তর যে পেস্টটা একটু বাটিটা ওই মিক্সার গ্রাইন্ডারটা ওটা একটু ধুয়ে একটুখানি জল দেবো, বেশি না অল্প জল দেবো। তারপরে এরপরে দিয়ে দেবো একটুখানি মিষ্টি দেবো, চিনি দিয়ে দিলাম, আর একটুখানি কাঁচা লঙ্কা দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে ভালো করে বেশ একটুখানি নাড়াবো, মানে একটু ভালো করে সিম করে আস্তে আস্তে করে একটু নাড়িয়ে যে হবে। তারপরে দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল, তবে গরম জল বেশি দেবো না, যেহেতু আগে একটু মশলা দেওয়া বাটির জল, পোস্তর মধ্যে দইয়ের মধ্যে একটু তো জল থাকেই, সে একটু জল, ওই জন্য অল্প জল দেবো। দিয়ে এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। গ্যাসটা একটু হাই করে দিলাম 2 মিনিটের জন্য। দিয়ে এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। এটা না সব কিছুর সঙ্গে ভালো লাগে, পরোটা, তারপরে ফ্রাইড রাইস, পোলাও, সব কিছুর সঙ্গে। এই একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, ওইটুকুনিই দেবো। দিয়ে আবার একটু এই যে গ্যাসটাকে হাই করে দিলাম, দিয়ে 2 মিনিটের জন্য গ্যাসটাকে সিম করে দেবো। তারপরে গরম মশলা দিয়ে দেবো, ঘি দেবো না, গরম মশলা দিয়ে তারপরে একদম নামিয়ে দেবো।
একেবারে দুপুরের এই মেনু। হ্যাঁ, আর ডাল আছে গরম করে নেবো, আর ইয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিই, আর পাঁপড় ভেজে নেবো। ছাদে জল জমে গেছে, জলটাতে একটু ছাড়িয়ে দিয়ে এসে একেবারে গ্যাসটা পরিষ্কার করে ভিজে যাবো, ওই জন্য গ্যাস পরিষ্কার করে তারপরে ঠাকুর পূজা টুজা সব হয়ে গেছে, তারপরে গা ঠাটা ধুয়ে নেবো, ডাল আছে গরম করে নেবো, পাঁপড় ভেজে নেবো। আজকে দুপুরে আমাদের এই মেনু। আর তাহলে আজকে এই পর্যন্ত। আর আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে, তাহলে আসি।